আমার সম্মতি আমার সোনার শরবত করিলে আমার মাইরা ফেলাইছে। আপনারা আমার ফুলের বিচার পাইছাইছো নি? আমি আইনের আওতায় বিচার চাই, তোমরা সঠিক বিচার করবাই। তারা আমার কেমনে মাইরা ফেলাইল, আমার দুই টাকা লাগে আমার বুক দিল না রে বাবা।
আজ আমার আজকে চার পাঁচ দিন শুনছি, কারণ কালকে রাতকে আমার দশটা পনেরো মিনিট মেয়ে ফোন দিয়ে কইছে আব্বা আমার নেওয়া তার মারি লিব মা ভূতি মিলিয়া যে লাগাইছে। তখন আমি বাইরে ফোন দিছি, কই কোন বাস্তি যাইতেছি। তখন আমি ফোন দিছি আমার ভাই কালচারে কালচারে কইছি যে কালচার যা চাই রিমা বাদ দিছি, রিমা কয় এরা মারি লিব, এরা আইতো এলা হইতে সাইকেল লিয়া যা, সাইকেল দিয়া না হাতে গাড়ি ভাড়াইবি না তুই এরে লই এরে বুঝাইয়া এরা অন্তা হোক তাকলে পরে পরে পরবর্তী দেখা দিব না। এখন হে তারা এখানে আবার তারা কইছে তাক দো লেবা ভাইয়া হালকা নিব না। ওখানে উড়িয়া গেছে, আমার বোন আইয়া গেছে কেন রাত কই এরা কইছে আজকে নিতাম ইয়া।
আমার ফুরিয়া এরা মারছে, এই বেইনে মারছে, বেইনের একটা ফুরি আছে ইটা আর এই জামাইটা মুজিবুর রহমান, জামাইটা মুজিবুর রহমান রজব আলী কইছে এটা এই এক ফুরি আমরা মাইরা দিতাম। ইহত হইলার খালসারের ঠাকুরে কইছে ফোন দিয়া যে ঠাকুর তুমি বিচার করে গেছো পরে, যেমন তোমার বিয়াই না কইছে আমারে মারবো, তেমন তোমার বিয়াই না কইছে মুখ বলে ফিন যায় এগুলা খাইলে মাইল হালকু সকালে কইছে কথাটা। আর আজকে দশটার আগেই তারা ঘটনা ঘটে গেছে।
তাহলে আপনার মেয়ের জামাই পরকিয়া করছে, এটা বাধা দিছিল আপনার মেয়ে,
এটা লিয়ে বাধা দিছে ওই বড় ভাই বউ আতাবুর রহমানের বউ রুজিনা, ইলা বলে মোটা, ইলা বলে সুন্দর, ইলারে বলে দত্ত চুইতে ভালো লাগে, ইয়া গোসলখানার বাথরুমে বেশি আর আগুয়াইয়া দে, অতই আমার জিয়ে কইছে কইছে ও জি প্রতিবাদ করছে।
এল- এ প্রতিবাদ করছিল।
ইটা লইয়ে ইট মূল আন্দোলন ইটা লইয়ে লাগিয়ে আইরে এখন কয় ওই ইয়ে জিনিস যদি বাজার দেয় নে ওই বাইক বাতি যারে দে বই একটা জোয়ান মারা জীবন ইটারে দে, আমার ফুলে কইছি এরা তো দেও আর দুইটা আমার জমক দুইটা ফুরি ছোট ছোট এটা নিলে দুইটা বেশি আনলে ওই ওটা ওই প্রতিবাদ। ইয়ার বুড়ি বুড়িটা একটা জোয়ান আইনের আওতায় যাইতাম আমরা, আইনের আওতায় সুস্থ বিচার আপনারা করতাই, আপনারা জনগণের কাছে আমার বিচার, আমার ফুরির বিচার আপনারা করতাই। আমার সম্মতি আমার সোনার শরবত করিলে আমার মাইরা ফেলাইছে। আপনারা আমার ফুলের বিচার পাইছাইছো নি? আমি আইনের আওতায় বিচার চাই, তোমরা সঠিক বিচার করবাই। তোমরা আইনের লোক, তোমরা যদি টাকা খাইয়া বিচার করো বাবা হল, তোমরা রোজ হাসর কেমন পর্যন্ত আল্লাহর কাছে দায়ী থাকবাই। আমার ফুলের বিচার সঠিক বিচার আমি পাইতাম, আমি সঠিক বিচার।